আসসালামু আলাইকুম। প্রাণীবিজ্ঞান প্রথম পত্র যাদের পরীক্ষা রয়েছে তাদের জন্য আমি একটা ওয়ান্ডারফুল সাজেশন নিয়ে এসেছি, যেটা পড়ার মাধ্যমে তোমরা খুব সহজেই 99% পর্যন্ত কমন ফেলতে পারবা ইনশাল্লাহ। এখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, টোটাল তিনটা বিভাগের প্রশ্ন নিয়ে আমি আলোচনা করেছি এবং এটার পিডিএফটাও চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো সম্পূর্ণ ফ্রিতে। সেজন্য অবশ্যই তোমাদের আমাদেরকে মেসেজ করতে হবে ফেসবুক পেজে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অথবা পিন কমেন্ট অপশন এটা পেয়ে যাবা। এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তাদের জন্য স্পেশাল রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কেননা এটা সাবস্ক্রাইব করার মাধ্যমে তোমরা পরবর্তী সকল সাবজেক্টের সকল সাজেশনগুলো সবার আগে পেয়ে যাবে কোনো ধরনের হ্যাসেল ছাড়াই। তাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পিডিএফ ফাইলটা ফ্রিতে পেতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখানে কমেন্ট করলে আমরা দিয়ে দিতে পারবো। যেহেতু এখানে পিডিএফ ফাইলটা সরাসরি দেওয়া যাচ্ছে না সেই জন্য, না হলে এখানে দিয়ে দিতাম। ঠিক আছে, কোনো ধরনের হ্যাসেল পোহাইতে হবে না, জাস্ট মেসেজ দিবা, সাথে সাথে পিডিএফ ফাইলটা তোমরা পেয়ে যাবা। তো এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দেখতে পাচ্ছ, আমরা কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি প্রাণীবিজ্ঞানে। এখান থেকে এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়বা এবং সর্বশেষে একটা স্ক্রিনশট দেওয়ার অপশন রয়েছে, যেখান থেকে চাইলে তোমরা একটা স্ক্রিনশটের মাধ্যমে এই ছবিগুলো তুলে নিতে পারো এবং সেগুলা পড়তে পারবা।
তো এই ছিল আজকে তোমাদের সাজেশন। আশা করছি এটা যদি তোমরা ভালোভাবে পড়ো, ভালো একটা পরীক্ষা দিতে পারবা এবং ক বিভাগ থেকে যদি ভালোভাবে পড়ো 10টা থেকে 10টা কমন পড়ে এবং খ বিভাগ থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, এখান থেকে মোটামুটিভাবে তোমরা কমন ফেলে দিতে পারবে যদি এগুলো পড়ো। আর খ বিভাগ আর গ বিভাগের মধ্যে প্রশ্নগুলো কিন্তু প্রায় সমসাময়িক থাকে, এখান থেকে তোমরা চাইলে খুব সহজে মিল ফেলতে পারো। ধরো যে একটা প্রশ্ন পড়লা গ বিভাগের রচনামূলক, যেমন আছে বহুরূপতা কি, হ্যাঁ, এখানে কলোনির বহুরূপতা বর্ণনা দাও, এই টাইপের যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু সংক্ষিপ্ত তো আসতে পারে। জাস্ট পার্থক্য হচ্ছে এটাই, সংক্ষিপ্ত তো আসলে একদম সংক্ষেপে লিখবা মোটামুটিভাবে, রচনামূলকে আসলে এটার থেকে আরো একটু বড় করে লিখবা, জাস্ট পার্থক্য থাকবে এইটুকুই, ঠিক আছে? তো আশা করছি তোমরা এই জিনিসগুলো যদি পড়ে যাও ভালো পরীক্ষা দিতে পারবে। এবং আবারও তোমাদের কাছে আমার আহ্বান থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কেননা পরবর্তী সকল সাবজেক্টের সাজেশন সবার আগে পেতে এই চ্যানেলটি তোমাকে হেল্প করবে। এবং তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল, সবাই ভালোভাবে পরীক্ষা দাও।